হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো NSP scholarship দুই হাজার পঁচিশ নিয়ে। একটা বড় সুযোগ ফাইন্যান্সিয়ালি উইক কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্টসদের জন্য। এই স্কলারশিপ আপনাদের দশ হাজার থেকে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হেল্প করতে পারে। ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এনএসপি হল একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে সেন্ট্রাল ও স্টেট গভর্নমেন্টের বিভিন্ন স্কলারশিপ আছে। একবার রেজিস্ট্রেশন করলে ক্লাস এক থেকে পিএইচডি পর্যন্ত স্টুডেন্টরা বিভিন্ন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এলিজিবিলিটি: গভর্নমেন্ট রেকগনাইজড স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে। ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকার বেশি হবে না। সব স্টুডেন্ট ক্লাস এক থেকে পিএইচডি অ্যাপ্লাই করতে পারবে। Required documents: Aadhaar card, income certificate, birth certificate, marksheet বা academic records, bank account details, তাছাড়া any additional documents. Application process: online apply করতে হবে এনএসপির অফিসিয়াল পোর্টাল দিয়ে। যদি অনলাইন অ্যাপ্লাই করতে কোনো ডিফিকাল্টি হয়, নিয়ারেস্ট সাইবার ক্যাফেও অ্যাপ্লাই করা যাবে। লাস্ট ডেট একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সো ফ্রেন্ডস, অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশনে আছে। যদি কোনো প্রবলেম হয় অ্যাপ্লিকেশনে, নিচে কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদের হেল্প করব। NSP scholarship দুই হাজার পঁচিশ, ক্লাস এক থেকে পিএইচডি, দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। অ্যাপ্লাই করেন তাড়াতাড়ি।